হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। সকালবেলাতে রুমে আসতেই আমি দেখছি কি ব্যাপার, টুকটুক কিসের আওয়াজ। দেন তাকিয়ে দেখছি থাইটা লাগানো, আর সে কারণেই এই ঠুকঠুক আওয়াজ হচ্ছে, যেহেতু পাখিরা এসে করছে। আমি ওদেরকে খেতেই দিই, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, আর সেই দৃশ্যটাও তারা দেখেছেন আশা করছি। সো এখন তাহলে ওদেরকে খেতে দিই, চলেন। কি করে নক করছে দেখছেন, একদম মানুষের মতো, খিদা লেগেছে যে। আর যেহেতু এখন শীত, সেই জন্য থাইটা আমি এখন বন্ধ করে ঘুমাচ্ছি। তাছাড়া অন্যান্য সময় তো থাই এমনিতেই খোলা রাখি। থাইটা লাগানো ছিল বলেই পাখি যে এসে ঠুকঠুক করছে সেই দৃশ্যটা একটু নিতে পেরেছি, তা না হলে কিন্তু পসিবল হতো না। এখন যা দেখছি ভূতকে মানুষ খুব একটা ভয় পায় না, মানুষকেই মানুষ ভয় পায়। আজব লাগে তখনই যখন কোনো রকম অভিযোগ ছাড়াই মাথার উপরে দোষ আসে। কি করব বলেন, এখন এইভাবেই বেঁচে থাকতে হচ্ছে, নিজের দৈনন্দিন জীবনটা কাটিয়ে কাটিয়ে চলতে হচ্ছে। আর এই পাখি তো শুধুমাত্র একটা নাম না জানা পাখি, এদের তো দোষ নেই আমাদের ভয় পেতে, আমরাই তো মানুষকে ভয় পাই। ঠান্ডা ঠান্ডাতে আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, এই তো উঠে সকালের নাস্তা বানানো শুরু করে দিয়েছি। এখন আলু ভাজি করে নিচ্ছি। শীতের সকাল, শীতের সকাল, গরম গরম আলু ভাজি, গরম গরম রুটি খেতে বেশ ভালোই লাগে। তাছাড়া রুটির সাথে ভাজি ভালোই যায়। এইদিকে আটা মাখানো হয়নি, সেরে নিয়ে আর কি সেটা রেডি করে নিব। রুটি বানানো শেষ করে আরও একজনকে খেতে দিয়েছি, তো উনি আবার তার ছোট্ট একটা ডাইনিং টেবলে খাচ্ছে, আবার ঘুরে ঘুরে ক্যামেরার দিকেও তাকাচ্ছে। খাও, ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছ? ক্যামেরা দেখে মিঠুও লজ্জা পাচ্ছে। তো বাসায় খালি নতুন নতুন গেস্টের আগমন। আল্লাহ তাআলা এই নিষ্পাপ শিশুদের সুস্থতা এবং হায়াত দান করুক, এই দোয়া করি। দুপুরে আজকে রান্না হয়েছিল মুরগির মাংস, আর সন্ধেবেলাতে করে ফেললাম চিকেন কর্ন স্যুপ। মাঝে মধ্যে থাই স্যুপটাই খাওয়া হয়, চিকেন কর্ন স্যুপটা কমই খাওয়া হয়। প্রিয় দর্শক, এইটুকু থেকে এত বড় হয়েছি, আপনিও এইটুকু ছিলেন, আপনিও এত বড় হয়েছেন। বয়সভিত্তিক কথা বলছি, টাকা পয়সার কথা না। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, অনেক মানুষের অবহেলা পাবেন, ছোট বড় উঁচু নিচু কত রকম কথা আসবে, কিন্তু সব থেকে বেশি কষ্ট হয় যখন নিজের মানুষের কাছ থেকে অবহেলাটা পাই, তাও আবার কোনো দোষ ছাড়া, কোনো কারণ ছাড়াই। সো আমার এখানে কিছু বলার নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্তি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।